আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমার কিন্তু একটু অসুস্থ, শরীরটা ভালো লাগছিল না, খুব খারাপ ছিলাম। তা কি আর করার, রান্না তো করতেই হবে। রান্না করতে গেলে তো একটু ভিডিও করবোই, এটাই স্বাভাবিক। যাই হোক, আমি সকালে পরোটা বানাচ্ছিলাম, তারপর হঠাৎ করে দেখলাম যে আকাশটা কেমন অন্ধকার অন্ধকার হয়ে আসছিল, আর চারদিকটা এমন অন্ধকার হয়েছিল। তারপর আমি লাইট জ্বালিয়ে রান্না করছিলাম যে এতটা অন্ধকার হয়ে গেছিলো সকালবেলা। আমার খুব ভোরে উঠতে হয়, কারণ হচ্ছে আমাদের এখানে গ্যাস থাকে না, সকালবেলা গ্যাস চলে যায়, সেজন্য একটু ভোর ভোর উঠে রান্নাগুলো সেরে ফেলতে হয়। তারপরে যেদিক দিয়ে দেখছিলাম যে বৃষ্টি হচ্ছিলো, অনেক ভারী বৃষ্টি হচ্ছিলো, আমি বারান্দা দিয়ে দেখছিলাম রান্নাঘরে খুবই ভারী বৃষ্টি হচ্ছিল, যার কারণে আমার বেশ মন চাচ্ছিল যে খিচুড়ি রান্না করতে পারতাম। আসলে সবার বৃষ্টির দিন থাকলেও খিচুড়ি রান্না করা হয় না। যাই হোক, আমার কিছু খেতে ভালো লাগছিল না, পরোটাও খেতে ইচ্ছে হয় না। তারপরে এই জন্য আমি একটু শুটকি ভর্তা বানালাম, একটু ভাত নিয়েছি খাবো। তারপর ভাতটা পোড়াটা শেষ করতে পারিনি, শরীরটা খুবই বেশি খারাপ ছিল। কি আর করা, আমার শাশুড়ি বাসায় ছিল না, তার কারণে রান্না তো আমারই করতে হবে। তো আমি এখানে আমি আমার শ্বশুরের জন্য একটু অল্প একটু করে কাঁকরোল ভাজি করলাম, যেহেতু লতি খায় না, আমি এখানে লতিও রান্না করবো, তো উনি অ্যালার্জি সেজন্য লতি খায় না, তাই আমি এখানে একটু কাঁকরোল ভুনা করলাম আর এক পাতিলা গরুর মাংস রান্না করে রাখলাম। তারপরে পরবর্তীতে দেখা যাচ্ছে যখন গ্যাস না থাকবে তখন একটু হালকা হালকা একটু গরম করে খাওয়া যাবে, সেই জন্য একটু বেশি করে রান্না করে রেখেছি, বড় পাতিল এক পাতিল রান্না করে রেখে দিলাম। আমার ভয়ে যদি খারাপ লাগ কষ্ট হচ্ছিলো, কারণ হচ্ছে আমার শরীরটা খুবই বেশি খারাপ ছিল। তারপরে আমি এখানে একটু ডাল ভুনা করে নিলাম। Thank you.